বন্ধুরা, মে মাস শুরু হয়ে গেলেও এখনো কি তোমরা তোমাদের বেলি ফুল গাছগুলোর মধ্যে ভালোভাবে কুঁড়ি ও ফুলকে আনতে পারছো না? গাছের মধ্যে এই রকম দু একটি ফুল এলেও সেই ফুলগুলো কি টেকসই হচ্ছে না? ফুল ফোটার পর ফুলগুলো কি গাছের মধ্যেই খুব অল্প সময়ের মধ্যেই এই রকম শুকিয়ে যেতে শুরু করছে? বেলি গাছের যে সমস্ত ডালের মধ্যে ফুল বা কুঁড়ি আসছে সেই ডাল এবং কুঁড়িগুলোকে তোমরা কিছুদিনের মধ্যেই দেখছো এই রকম ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করছে। তোমরা দেখছো বেলি ফুল গাছের মধ্যে এই সময় অল্প কিছু ফুল ফুটলেও সেই ফুলগুলোর মধ্যে কি কোনো ধরনের সুগন্ধ নেই? বন্ধুরা, বেলি ফুল গাছের সিজন শুরু হয়ে গেলেও এই সমস্ত প্রবলেমের হাত থেকে যদি আমরা গাছগুলোকে রেহাই দিতে চাই তাহলে একটাই উপায় আছে, সেটা হলো গাছের মধ্যে এই সময় জৈব খাবারকে প্রয়োগ করা। এই মে মাসের শুরু থেকেই তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা বেলফুল গাছগুলোর মধ্যে এই রকম প্রচুর পরিমাণে কুঁড়ি আসুক, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার বেলফুল গাছের মধ্যে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুঁড়ি আসতে এবার শুরু করেছে। শুধুমাত্র বন্ধুরা একবার আমি এই গাছ থেকে কুঁড়ি পাচ্ছি না, বেশ কয়েকবার আমার এই গাছ থেকে কিন্তু আমি ফুল পেয়েছি এবং প্রত্যেকবার ফুল শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিক আমার গাছগুলো কিন্তু আবার ফুলে ভর্তি হতে শুরু করে দেয়। তাই তোমরাও যদি এই সময় চাও তোমাদের বেলফুল গাছের মধ্যে একবার নয় বারবার তোমাদের বেলফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে, এবং তোমরা যদি চাও তোমাদের বেলফুল গাছের মধ্যে একবার ফুল আসার পর অটোমেটিক তোমাদের বেলফুল গাছগুলো কুঁড়িতে ভরে উঠুক, তাহলে এখনই এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো এই খাবারটাকে কিন্তু তোমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মধ্যে এখনই কিন্তু প্রয়োগ করে দিতে হবে। শুধুমাত্র বন্ধুরা গাছের মধ্যে খাবার প্রয়োগ করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে গাছের সার্বিক বৃদ্ধির জন্য এবং আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য এই খাবার প্রয়োগ করা ছাড়াও এমন কিছু টিপস আমাদের মেনে চলতে হবে যা এই সময় আমাদের প্রত্যেকটা বেলফুল গাছকে যেমন সবুজ ও হেলদি রাখতে সাহায্য করবে, তেমন গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে প্রচুর পরিমাণে গাছ কিন্তু কুঁড়ি আনতে সক্ষম হবে। তো কি সেই জৈব খাবারগুলি, কিভাবে সেই খাবারগুলিকে আমাদের তৈরি করতে হবে, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং এই সময় আমাদের বেলফুল গাছগুলোকে ফুলে ভরিয়ে তোলার জন্য আমাদের কোন কোন টিপসগুলোকে মেনে চলতে হবে, এর সম্পূর্ণ ইনফরমেশন পেতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করা চলবে না। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখবে। বন্ধুরা, প্রথম যে বিষয়টাকে নিয়ে আমি এখন কথা বলবো সেটা হলো, তোমরা বেশ কয়েকদিন ধরে কমেন্টে আমাকে বলছো যে তোমাদের বেলফুল গাছের মধ্যে ফুল ফোটা মাত্রই কিছুক্ষণের মধ্যেই দেখছো যে সেই ফুলগুলি হঠাৎ করে শুকিয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। তোমরা আমাকে বলছো কোনোভাবেই তোমাদের বেলফুল গাছের ফুলগুলিকে তোমরা টেকসই করতে পারছো না।
তো বন্ধুরা, বেলফুল গাছের মধ্যে ফুল ফোটার পর হঠাৎ করে সেই ফুলগুলোর পাপড়ি এইরকম শুকিয়ে ফুলগুলো গাছ থেকে ঝরে যাওয়ার কারণ অত্যাধিক তাপমাত্রা। তো এক্ষেত্রে আমরা যদি আমাদের বেলফুল গাছগুলোকে এই সময় রোদযুক্ত স্থানের মধ্যে রাখি, অথচ গাছের মাটির মধ্যে আমরা সঠিকভাবে যদি জলকে না প্রয়োগ করি বা গাছের মাটি কোনো প্রকারে এই রকম শুকিয়ে যেতে শুরু করে, তখনই কিন্তু বেলফুল গাছের মধ্যে যেসব ফুল ফুটবে সেই সব ফুলের আকার যেমন ছোট হবে, তেমন কিন্তু গাছের মধ্যে ফুল আসার পর সেই ফুল কিন্তু জলের অভাবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুকিয়ে গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করবে। তাই আমরা এক্ষেত্রে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজটাকে করব সেটা হলো, এই সময় আমাদের যে সমস্ত বেলফুল গাছগুলোর মধ্যে কুঁড়ি আসতে শুরু করেছে সেই সব বেলফুল গাছগুলোকে আমাদের প্রথমত এমন স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানের মধ্যে বেলফুল গাছগুলোর মধ্যে প্রখর রোদ্দুর না পড়তে পারে। এবং এই বিষয়টাকে নজর রাখার পাশাপাশি তোমাদের যেটা করতে হবে, তোমাদের গাছের মাটির মধ্যে কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। মানে এই সময় আমাদের লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যাতে আমাদের বেলফুল গাছের মাটি শুকিয়ে যেতে না পারে। আমরা যেটা করব, সব সময় কিন্তু গাছের মাটিকে আমরা ময়েশ্চার রাখবো এবং তার জন্যে সকালে এবং বিকালে গাছের মাটিতে কিন্তু আমরা ভোরে জলকে প্রয়োগ করব। এবং যখন আমরা মাটির মধ্যে জলকে প্রয়োগ করব তখন কিন্তু গাছের পাতার মধ্যেও আমরা ঠান্ডা জলে স্প্রে দিয়ে গাছটাকে কিন্তু সম্পূর্ণভাবে স্নান করিয়ে দেবো। এরপর যে দ্বিতীয় বিষয়টাকে তোমরা জানতে চাইছো সেটা হচ্ছে, তোমরা বলছো যে তোমাদের বেলফুল গাছের মধ্যে কুড়ি এবং ফুল থাকা অবস্থাতে তোমাদের বেলফুল গাছের ডালগুলো কেন এই সময় শুকিয়ে পড়ছে। তো বন্ধুরা, একটু তোমাদের জুম করে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই যে বেলফুল গাছের ডালটা আছে, সেই বেলফুল গাছের ডালের মধ্যে কিন্তু একটা ফুল আছে, কিন্তু তোমরা দেখো তার সত্ত্বেও কিন্তু এই ডালটা ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করছে। তো এর যে প্রধান কারণ সেটা হচ্ছে এই শুকনো ফুল। তো আমাদের প্রথম মাথায় রাখতে হবে, আমাদের অন্যান্য ফুল গাছের ফুল শুকিয়ে পড়লে যেমন গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করে, তেমন কিন্তু বেল ফুল গাছের কিন্তু এই সিস্টেমটা একটু উল্টো। বেল ফুল গাছের ফুলগুলি কখনো শুকিয়ে গেলে গাছ থেকে চট করে ঝরে যায় না, গাছের মধ্যে এইরকম শুকিয়ে যাওয়ার সাথে সাথে গাছের ডালপালাগুলোকেও কিন্তু শুকিয়ে ফেলতে আরম্ভ করে। তাই আমরা যেটা করব এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, আমরা কিন্তু এই শুকনো ফুলকে আমরা কিন্তু গাছ থেকে প্রত্যেকটা দিন কিন্তু তুলে ফেলবো। এবং আমরা যদি এই ফুলগুলোকে তুলে ফেলি তাহলে যেটা হবে, আমাদের কিন্তু কাণ্ড আর কিন্তু শুকিয়ে যাবে না। এবং আমরা প্রত্যেকটা কাণ্ড থেকে যখনই আমরা এই ফুলগুলোকে তুলে ফেলবো তখনই কিন্তু গাছ থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে। কিন্তু সেই ডালপালা বৃদ্ধি তখনই হবে যখন আমরা ফুল তুলে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ বৃন্ত, এই বৃন্তটাকে আমরা সময়ে সময়ে পিঞ্চ করে দেবো। এরপর যে 3 নম্বর প্রবলেমটা তোমাদের হচ্ছে সেটা হলো, তোমরা এই সময় অনেকেই আমাকে বলছো তোমাদের কাছে এমন কিছু বেলফুল গাছ আছে যে বেলফুল গাছের মধ্যে এখনো পর্যন্ত কোনো ধরনের গ্রোথ আসছে না এবং গাছের মধ্যে এখনো পর্যন্ত কুঁড়ি এবং ফুল একেবারেই তোমরা আনতে পারছো না। তার পাশাপাশি এমন কিছু বেলফুল গাছ তোমাদের কাছে আছে যে বেলফুল গাছের মধ্যে তোমরা গ্রীষ্মের শুরুতে একবার কিংবা দুবার ফুল পেয়েছো, কিন্তু তারপর দেখা যাচ্ছে আর গাছের মধ্যে কোনোভাবেই কুঁড়ি আসতে চাইছে না। কিন্তু তোমরা দেখছো আমার বেলফুল গাছের মধ্যে যেমন নতুন নতুন ব্রাঞ্চেসও আসছে, তেমন কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস থেকে কুঁড়ি আসতেও কিন্তু শুরু করেছে। এবং আমার এই গাছটার মধ্যে আমি একবার নয়, আমি কিন্তু বারবার ফুল এবং কুঁড়িকে আনতে পারি এবং একবার ফুল শেষ হয়ে যাওয়ার পর আমার কিন্তু এই গাছগুলোর মধ্যে অটোমেটিক কিন্তু আবার ফুলে ভর্তি হতে কিন্তু শুরু করে দেয়। তোমরাও যদি চাও এই প্রসেসটাকে তোমাদের বেলফুল গাছগুলোর মধ্যে অ্যাপ্লাই করতে, এবং তোমরা যদি চাও তোমাদের যে সমস্ত বেলফুল গাছগুলো এই সময় সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যে সমস্ত বেলফুল গাছের মধ্যে এখনো পর্যন্ত তোমাদের কুঁড়ি এবং ফুল আসছে না, সেই সমস্ত বেলফুল গাছের মধ্যে দ্রুত হারে ডালপালা এনে ফুলে ভর্তি করে তুলতে, তাহলে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুলটা ফুটে আছে, এই ফুলটা যখনই ফুটে শেষ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের যেটা করতে হবে, এই বৃন্ত সমেত কিন্তু ফুলটাকে পিঞ্চ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই বৃন্ত সমেত কিন্তু ফুলটাকে পুরোপুরি গাছ থেকে পিঞ্চ করে কেটে দিলাম। শুধুমাত্র বন্ধুরা এই কাজটাকে করলেই হবে না, তার সাথে সাথে আমাদের যেটা করতে হবে, আমাদের যে সমস্ত বেলফুল গাছের ডাল থেকে একবার ফুল চলে এসেছিল সেই সব ডালগুলোকে কিন্তু আমাদের গাছের মধ্যে রাখলে চলবে না। আমাদের সেই সব ডালগুলোকে 1 থেকে 2 নোট রেখে কিন্তু আমাদের কেটে দিতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছ আমি একটা পাতা থেকে রেখে আমি কিন্তু কেটে দিলাম। তো এই রকম আমাদের বেছে বেছে কিন্তু প্রত্যেকটা ডালের প্রুনিংকে আমাদের কিন্তু এই সময় করে ফেলতে হবে। এবং এই ডালপালাকে পিঞ্চ করলে যেটা হবে, আমাদের যে সমস্ত গাছ সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না সেই সমস্ত গাছের ডালপালা কাটা মাত্রই তার গ্রোথ হরমোন কিন্তু অ্যাক্টিভেট হবে। ফলে গাছ থেকে নতুন নতুন ডালপালা বৃদ্ধি হওয়ার পাশাপাশি গাছগুলো কিন্তু আবার ঝাঁকড়া হতে আরম্ভ হয়ে যাবে। আমাদের বেলি ফুল গাছের মধ্যে কুঁড়ি এবং ফুলকে আনার জন্য শুধুমাত্র এই বেসিক কাজগুলো করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এখন থেকেই গাছগুলোকে তৈরি করতে হবে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে নেওয়ার জন্য। তো আমাদের এই সময় গাছগুলোকে তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা প্রয়োগ করব? তো এই সময় আমাদের বেলফুল গাছের মধ্যে যে খাবারটাকে প্রথম প্রয়োগ করতে হবে সেটা হলো নাইট্রোজেন বেসড খাবার। এবং এই নাইট্রোজেন বেসড খাবার প্রয়োগ করার জন্য আমরা কিন্তু যে কোনো কম্পোস্টকে এক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো কতটা পরিমাণে করব? আমরা যেটা করব, আমাদের হাতের এক মুঠো পরিমাণে আমরা কিন্তু কম্পোস্টকে আমাদের কিন্তু বেলফুল গাছের মাটির চারিদিকে আমরা কিন্তু ভালোভাবে ছড়িয়ে দেবো এবং এই বেলফুল গাছের মাটির মধ্যে কম্পোস্টকে প্রয়োগ করব আমরা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর। এবং এরপর যে 2 নম্বর খাবারটাকে আমরা প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা ফ্রেশ চা পাতা। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 চামচের মতন ফ্রেশ চা পাতা নিয়ে নিয়েছি এবং এই চা পাতা যেমন একটা নাইট্রোজেনের বিরাট বড় সোর্স, তেমন এই চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতা যেটা করবে আমাদের বেলফুল গাছের মাটিকে এই সময় কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করবে। তো আমরা এই চা পাতাকেও এরপর 2 নম্বর খাবার হিসেবে কিন্তু ব্যবহার করে দেবো। তো এরপর যে 3 নম্বর খাবারটাকে আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো ডিমের খোসার গুঁড়ো, যার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এক্ষেত্রে তোমরা অনলাইন থেকে ক্যালসিয়াম পাউডারকে কিন্তু সংগ্রহ করে নিতে পারো, কিন্তু জৈব পদ্ধতিতে তোমরা যদি ক্যালসিয়ামকে প্রয়োগ করতে চাও তাহলে তোমরা কিন্তু এই ডিমের খোসার গুঁড়ো কিংবা কলি চুনকে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমরা যদি চাই ডিমের খোসাকে ব্যবহার করতে তাহলে কিন্তু আমাদের 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমাদের 2 চামচ করে ডিমের খোসার গুঁড়ো আমাদের কিন্তু নিয়মিত প্রয়োগ করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 2 চামচ ডিমের খোসার গুঁড়ো কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। তো এই ডিমের খোসার বদলে তোমরা যদি কলি চুনকে ব্যবহার করো সেক্ষেত্রে তোমরা কিন্তু হাফ চামচ চুনকে প্রত্যেক মাসে একবার করে তোমাদের বেলফুল গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবে। কিন্তু তোমাদের যে সমস্ত বেলফুল গাছের মধ্যে এখনো পর্যন্ত কুঁড়ি আসতে শুরু করেনি সেই সমস্ত বেলফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে তোমাদের কুঁড়িকে প্রথম আনতে হতে গেলে যে খাবারটাকে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা হলো সমান রেশিওর এনপিকে 19-19-19। তো এই 19-19-19কে আমরা যদি 1 লিটার জলের মধ্যে যদি আমরা মাত্র 2 থেকে 3 গ্রামকে ভালো করে গুলে নিয়ে আমরা গাছের মধ্যে বিকালবেলায় প্রত্যেক 15 দিন অন্তর অন্তর যদি স্প্রে করে দিতে পারি তাহলে যেটা হবে, আমাদের যে সমস্ত বেলফুল গাছের মধ্যে এখনো পর্যন্ত কুঁড়ি আসেনি, যেসব বেলফুল গাছের গ্রোথ এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না, সেই সমস্ত বেলফুল গাছের মধ্যে নতুন ডালপালা সমেত সেই ডালপালা কিন্তু কুঁড়িকেও নিয়ে আসতে শুরু করবে। কিন্তু এই খাবার প্রয়োগ করা ছাড়াও আমাদের বেলফুল গাছগুলোর মধ্যে যে সমস্যার কারণে বেলফুল গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হতে চায় না, গাছের মধ্যে ফুল আসতে চায় না এবং ফুল এলেও সেই ফুলগুলি শুকিয়ে যেতে আরম্ভ করে, সেটা হলো আমাদের বেলফুল গাছের মধ্যে ফাঙ্গাল অ্যাটাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই ডালটার মধ্যে ফাঙ্গাল অ্যাটাক হয়েছে এবং তার ফলেই গাছের কুঁড়িগুলো কিন্তু পচে যেতে আরম্ভ করেছে এবং গাছের পাতা কিন্তু এইভাবে কুঁকড়ে যেতে শুরু করেছে। তো এই বেলফুল গাছগুলোকে আমাদের ফাঙ্গাল অ্যাটাক থেকে বাঁচানোর জন্য যেটা করতে হবে, আমাদের শুরুতেই একটা পাত্র নিতে হবে এবং পাত্রের মধ্যে আমাদের এক চামচ এই যে দেখতে পাচ্ছ নিমখোল, এই নিমখোলকে কিন্তু নিয়ে নিতে হবে। এবং এই নিমখোলের সাথে সাথে আমরা যে জিনিসটাকে নেবো সেটা হলো বন্ধুরা এই টারমারিক পাউডার, মানে হলুদ গুঁড়ো। তো এখানে আমরা এই নিমখোলের সঙ্গে হাফ চামচ হলুদ গুঁড়োকে আমরা কিন্তু নিয়ে নেব। এবং শুধুমাত্র হলুদ গুঁড়ো নয়, তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পটাশের অভাবকে পূরণ করার জন্য আমরা কিন্তু এখানে যেটা নেবো সেটা হচ্ছে শুকনো কলার খোসার গুঁড়ো। তো এই তিনটে উপকরণকে আমরা ভালো করে মিশিয়ে আমরা যদি খাবারকে প্রয়োগ করার 4 থেকে 5 দিন পর মাটির মধ্যে এইভাবে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ থেকে সমস্ত ধরনের ফাঙ্গাল অ্যাটাক দূর হবে। গাছ এই খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে পটাশ পাবে এবং তার ফলে যেটা হবে, গাছের মধ্যে কখনোই কিন্তু কুঁড়ি আসা বন্ধ হবে না এবং কখনোই আমাদের কিন্তু বেলি ফুল গাছের ফুলের অভাব কিন্তু হবে না। আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই মে মাসের শুরুতে দাঁড়িয়ে বেল ফুল গাছের মধ্যে আমাদের কোন কোন পরিচর্যাগুলোকে করতে হবে, কোন কোন খাবারগুলোকে প্রয়োগ করলে আমরা আমাদের বেল ফুল গাছগুলোকে আবার ফুলে ভরিয়ে তুলতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখবে।